ইফাত আসলে জনাব মতিউরের দ্বিতীয় পক্ষের স্ত্রীর সন্তান।
প্রশ্নগুলো যখন একে একে উঠতে শুরু করে, সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হতে শুরু করে, তখন সে রাজস্ব কর্মকর্তা গণমাধ্যমকে জানিয়েছেন ইফাত তার সন্তান নয়। আর এখান থেকেই যেন রহস্য আরো ঘনীভূত হতে শুরু করেছে। রাজস্ব কর্মকর্তা সন্তান যদি না হয়ে থাকেন, ইফাত যে দামি গাড়িগুলো, কোটি টাকা মূল্যের যে গাড়িগুলো ব্যবহার করছে, সেই গাড়িগুলোতে যে সরকারি লোগো ব্যবহার করতে আমরা দেখেছি সোশ্যাল মিডিয়ায়, সেখানেও কিন্তু একটা প্রশ্ন থাকছে, সে কি সরকারি কোনো কর্মকর্তা বা কর্মচারী সন্তান? যদি তাই হয়ে থাকে তাহলে একজন সরকারি কর্মকর্তা কর্মচারীর ছেলে এত দামি গাড়ি ব্যবহার করে কি?
একটা ছাগলের দাম কি করে 15 লাখ টাকা হয় বলেন? এই যে আপনার সাদেক অ্যাগ্রো ফার্ম, ওরে তো আগে ধরা উচিত, যে বিক্রেতা ওকে তো আগে অ্যারেস্ট করা উচিত।
তার কথা অনুযায়ী আমি ছবি তুলি খাসিটার সাথে এবং সবাইকে বলি হ্যাঁ আমি খাসিটা কিনছি, কিন্তু আসলে খাসিটা কিন্তু আমি কিনা হয়নি এবং খাসিটা আমার বাসায় বানা হয়নি এবং খাসিটা আমার কোরবানি দেওয়া হয়নি। এটা ইতিমধ্যে অনেকজন জানতে পারছে যে খাসিটা এখনো সাদিক এগ্রোতে আছে এবং এটার জন্য আমার ফ্যামিলি নিয়ে অনেক কথাবার্তা হয় এবং আমার কারণে আমার ফ্যামিলি অনেক ছোট হতে হয়।
আমি ইফাতকে চিনি না।
ফেনী 2 আসনের এমপি নিজামুদ্দিন হাজারী সরকারকে বলেন যে আমি যা বলছি তা সত্য, ইফাত আমার মামাতো বোন শাম্মী আক্তার শিবুর সন্তান আর মতিউর রহমান ইফাতের বাবা। ইফাত এনবিআর সদস্য, মতিউর রহমানের দ্বিতীয় পক্ষের ছেলে, এই সংসারে 3 ছেলে মেয়ে।
শেখ হাসিনার এত অপকর্মের সাক্ষীকে হাসিনা বিনা বাধায় দেশ থেকে যেতে দিলেন। বেনজির কি আসলে দেশ থেকে যেতে পেরেছেন, নাকি তাকে সপরিবারে আয়নাঘরে বন্দী করে রাখা হয়েছে, অথবা অন্য কোনো সেফ হোমে বন্দী করে রাখা হয়েছে, অথবা তাকে হয়তো ভারতে নিয়ে যেই সীমান্তবর্তী কোনো অঞ্চলে আটকে রাখা হয়েছে।
আসসালামু আলাইকুম দর্শক, আজকের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, 15 লাখ টাকা ছাগল কাণ্ডে এখন নেট দুনিয়া তোলপাড়। দর্শক মণ্ডলী, সেই ছাগল কাণ্ডে যে ছাগল কিনেছিল তার নাম ইফাত, সেটা আমরা সকলেই জানি। তার বাবা একজন রাজস্ব কর্মকর্তা মতিউর রহমান। প্রিয় দর্শক, ইতিমধ্যেই কিন্তু ইফাতের বাবা, যাকে প্রথম দিকেই বলা হয়েছে রাজস্ব কর্মকর্তা মতিউর রহমান, তিনি কিন্তু অলরেডি এই সন্তান যে তার না সেটা বলে দিয়েছেন। তো দর্শক, এই ইফাত আসলে কার সন্তান, অর্থাৎ ইফাতের বাবা আসলে কে? প্রিয় দর্শক, আজকের নিউজটি দেখলেই কিন্তু আপনি জানতে পেরে যাবেন এই ইফাতের আসল বাবাকে। সেই সাথে প্রিয় দর্শক, এই যে ইফাত, তিনি আসলে এত টাকা কোথায় পেলেন? প্রিয় দর্শক, এই বিষয়টিও আজকের এই ভিডিওর মাধ্যমে জানতে চলেছেন। প্রিয় দর্শক, এবার ছাগলের মালিক অর্থাৎ সাদিক অ্যাগ্রো ফার্মের যে মালিক রয়েছে তিনি কিন্তু ফেঁসে যাচ্ছেন। দর্শক মণ্ডলী, গ্রেপ্তার হতে পারে সাদিক অ্যাগ্রো ফার্মের মালিক। দর্শক মণ্ডলী, সেই সাথে আরও একটা গুরুত্বপূর্ণ এবং চাঞ্চল্যকর ভিডিও দেখতে চলেছেন, সেটি হলো বেনজির আসলে কোথায়? এই প্রশ্নটির সঠিক উত্তর কিন্তু এখনও বাংলাদেশের কোনো জনগণ জানে না। প্রিয় দর্শক, এই বিষয়টিকে ইনভেস্টিগেশন করে খুবই চাঞ্চল্যকর একটা তথ্য উঠে এসেছে। তো প্রিয় দর্শক, বেনজির এখন আসলে কোথায় তা আজকের এই নিউজটি দেখলেই জানতে পেরে যাবেন বেনজির আসলে কোথায়। দর্শক মণ্ডলী, আমি আর বেশি কথা বলবো না, চলুন দেখে আসবো আজকের কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তবে তার আগে বলবো, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিও দেখে আসি।
এই সরকারের 15 বছরে তো দুর্নীতিবাজ কম দেখলাম না, কিন্তু দুর্নীতিবাজ দুর্নীতি ঢাকতে গিয়ে তার নিজের ঔরসজাত সন্তানকে অস্বীকার করে, এইটা কিন্তু এর আগে দেখিনি, এই প্রথম দেখলাম। সেই রাজস্ব বিভাগের কর্মকর্তা মতিউর রহমান সাহেব, তিনি তো প্রচুর পরিমাণ টাকা পয়সা তিনি কামিয়েছেন, যার কোনো শেষ নাই। তার বাড়ি, গাড়ি, প্লট, ব্যবসা বাণিজ্য এই সব কিছু তিনি অবৈধভাবে কামিয়েছেন। আবার তিনি নিজের পক্ষে সাফাইও গায়ে গাচ্ছেন। এনটিভির সঙ্গে একটা টকশোতে তিনি কি বলেছেন জানেন? তিনি বলেছেন, মানে তিনি এত টাকার মালিক বলেন কেমনি? সাংবাদিকের এই প্রশ্ন জবাবে তিনি বলেছেন যে সমস্যায় থাকা বড় বড় কোম্পানির মালিকদেরকে ডেকে নিয়ে এসে নানান রকম বুদ্ধি দেওয়ার বিনিময়ে শেয়ার নিয়ে পরে তিনি লাভে বিক্রি করেছেন। দেখেন, সমস্যায় থাকা বড় বড় কোম্পানির মালিকদেরকে ডেকে নিয়ে এসে নানা রকম বুদ্ধি, তার মানে সমস্যায় থাকা মালিকদেরকে ডেকে এনে চাপ প্রয়োগ করে ব্ল্যাকমেইল করে ওদের শেয়ারটা কিনে নিয়ে তিনি 14 গুণ লাভেও নাকি বিক্রি করেছেন। মানে এরকম বাটপারি, এরকম বাংলাদেশের আগে কেউ করছে কিনা জানি না। এবং প্রথম কথা হচ্ছে বড় বড় কোম্পানির শেয়ার এইভাবে নেওয়া একদম নিষিদ্ধ, এবং বড় বড় কোম্পানির দুর্বল জিনিসগুলো জেনে তাদেরকে ব্ল্যাকমেইল করে এভাবে তাদের শেয়ার জোর করে কিনে নেওয়া, এটা কতটুকু বাস্তবসম্মত সেটা সাংবাদিকদের প্রশ্ন করা উচিত ছিল। তো সেই মতিউর রহমান, চোরা মতিউর, টাকা পয়সা হলে যা হয় আর কি, একটা বইয়ে হয় না, এজন্য গোপনে শাম্মী আক্তার নামে আরেকটা মহিলার বিয়ে করছে। এই মহিলা হয়েছে আবার ওই ফেনী দুইয়ের এমপি সন্ত্রাসী নিজাম হাজারির মামাতো বোন। মামাতো বোন, সেই ঘরেও তিনটা ছেলে আছে, আগের ঘরে দুইটা ছেলে আছে। প্রথম স্ত্রীর নাম হচ্ছে লায়লা কানিজ। এই লায়লা কানিজ হচ্ছে আবার ওই নরসিংদী রায়পুরার উপজেলা পরিষদের চেয়ারম্যান। নিশ্চয়ই স্বামীর অবৈধ টাকা পয়সা বিনিয়োগ করে টইরা তিনি চেয়ারম্যান হয়েছেন। তার এক ছেলে এক মেয়ে, মেয়ে হচ্ছে ফারজানা রহমান ইস্পিতা, আর ছেলে হচ্ছে তৌফিকুর রহমান অর্ণব। দুজনেই থাকেন কানাডাতে এবং সেখানে প্রচুর মানে ভোগ বিলাস করেন আর কি। আর দ্বিতীয় বিয়ে হচ্ছে শাম্মী আক্তার। এই শাম্মী আক্তারের তিন ছেলে মেয়ে, বাট জানা যায় একজনের নাম, সেটা হচ্ছে মুশফিকুর রহমান ইফাত। এই মুশফিকুর রহমান ইফাত হচ্ছে আবার দুনিয়ার বখাটে, দুনিয়ার বখাটে এবং দুই হাতে টাকা পয়সা উড়ায়। সমকাল এটা নিয়ে একটা সংবাদ করেছে, হেডলাইন করেছে যে ঈদের সাত খামার থেকে 70 লাখ টাকার গরু কিনেন সেই ইফাত। 12 লাখ টাকা একটা ছাগল কিনে আলোচনায় উঠে এসেছিলেন মুশফিকুর রহমান ইফাত নামের এক তরুণ। কোরবানি শেষ হলে ওই ছাগল কাণ্ড নিয়ে বিতর্ক থামছেই না। সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘুরতেছে ছাগল, ইফাত এবং একজন রাজস্ব কর্মকর্তাকে নিয়ে নানা আলোচনা সমালোচনা। ইফাতের আসল পরিচয় নিয়েও জনমনে প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। ইফাত নাকি জাতীয় রাজস্ব বোর্ডের কাস্টম এক্সারসাইজ ও ভ্যাট আপিলের ট্রাইব্যুনালের সভাপতি ডক্টর মোহাম্মদ মতিউর রহমানের ছেলে, যদিও তা অস্বীকার করেন মতিউর। ইফাতের সঙ্গে তার ন্যূনতম কোনো সম্পর্ক নাই বলে জানিয়েছিলেন। আর ইফাত দাবি করেন তিনিও কোনো ছাগল কিনেননি। তবে অনুসন্ধানে বেরিয়ে এসেছে যে মতিউর রহমান ইফাতের বাবা। ইফাত রাজধানীর মোহাম্মদপুরের সাদিক এগ্রো থেকে একটা ছাগল ছাড়াও ঢাকার অন্তত 60টি খামার এবং একটি হাট থেকে এবছর 70 লাখ টাকার গরু কিনেছেন। গত বছরও কিনেছেন 60 লাখ টাকার গরু। 15 লাখ টাকায় ছাগল কিনে 1 লাখ টাকা অগ্রিম দিয়ে ছাগল ঘরে না আনা আলোচিত ইফাত পাখি পুষতে পছন্দ করেন। 2.5 লাখ টাকার পাখিও তার ঘরে আছে বলে এক ভিডিওতে ইফাতকে বলতে শোনা যায়। রাজধানীর ধানমন্ডির 8 নম্বর রোডের ইম্পেরিয়াল সুলতানা ভবনের পঞ্চম তলা থাকেন ইফাত। বৃহস্পতিবার সকালে বাসায় গিয়ে কাউকে পাওয়া যায়নি। ইম্পেরিয়াল সুলতানা ভবনের নিরাপত্তা রক্ষী বলেন যে ইফাত মঙ্গলবার বাসা থেকে বের হয়ে আর বাসায় আসেননি। তবে ধানমন্ডি এলাকার একাধিক ব্যক্তি সকালকে বলেন যে ওই মতিউর রহমান ইফাতের বাবা। মতিউর দুই বিয়ে করেছেন। প্রথম স্ত্রীর নাম লায়লা কানিজ, যিনি বর্তমান নরসিংদীর রায়পুর উপজেলা পরিষদের চেয়ারম্যান। তার এক ছেলে এক মেয়ে আছে। মতিউর প্রথম স্ত্রী ও সন্তানদের নিয়ে থাকেন বসুন্ধরায়। দ্বিতীয় স্ত্রী শাম্মী আক্তারের সন্তান এই মুশফিকুর রহমান ইফাত থাকেন ধানমন্ডির বাসায়। আর ইফাতের মা শাম্মী আক্তার থাকেন কাকরাইলের একটি ফ্ল্যাটে। ইফাতের আরেক বোন ফারজানা রহমান ইস্পিতা থাকেন কানাডায়। ইফাতের বয়স 19 বছর হলেও তিনি 23 বছর বয়সী একটি মেয়েকে বিয়ে করেছেন। ইফাতের ধানমন্ডির বাসার ওই বাসিন্দা বেশ কিছু ভিডিও সমকালকে দেখিয়েছেন।
এগুলো দেখা যায় যে কোরবানি উপলক্ষে ইফাতের বাসার নিচতলায় দামি ঝাড়বাতি এবং রঙিন ঝলমলে আলোয় সাজানো হয়েছে। পশু বাঁধার জন্য সারি সারি বাঁশ বাঁধা হয়েছে। ইফাত বেশ কিছু বড় গরু নিয়ে বাসায় প্রবেশ করেছেন। ইফাতের বেপরোয়া গতিতে দামি গাড়ি হাঁকানো, দামি ঘড়ি সহ নানা রকম বিলাসিতার ভিডিও সমকালকে দেন ওই প্রতিবেশী। এছাড়া ফেসবুকেও মতিউর রহমানের সঙ্গে ইফাতের যুগলবন্দি বেশ কয়েকটি ছবি পাওয়া গেছে, বাবা ছেলের হাস্যজ্জ্বল ছবি। যদিও বুধবার জাতীয় রাজস্ব বোর্ডের সদস্য মতিউর রহমান দাবি করেন যে ছাগল সহ যে ভিডিওটি ভাইরাল হয়েছে সেখানে থাকা ওই যুবককে তিনি চেনেন না। ইফাত তার ছেলে নন, একটি গোষ্ঠী তার বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছে। তবে বৃহস্পতিবার ফেনী ২ আসনের এমপি নিজামুদ্দিন হাজারী সমকালকে বলেন যে আমি যা বলছি তা সত্য। ইফাত আমার মামাতো বোন শাম্মী আক্তার শিবুর সন্তান আর মতিউর রহমান ইফাতের বাবা। ইফাত এনবিআর সদস্য মতিউর রহমানের দ্বিতীয় পক্ষের ছেলে। এই সংসারে ৩ ছেলে মেয়ে, এক মেয়ে থাকে কানাডায়। ইফাত মাকে নিয়ে ধানমন্ডির বাসা থাকেন বলে জানি। আমার মামাতো বোনের বাড়ি ফেনী সোনাগাজীতে। মতিউর রহমান নিয়মিত দ্বিতীয় স্ত্রীর নানা পারিবারিক অনুষ্ঠানে অংশগ্রহণ করেন, কিন্তু এখন তিনি কেন তার সন্তানকে অস্বীকার করতেছেন তা আমার জানা নেই, এটা তিনি নিজেই ভালো বলতে পারবেন। তবে এই বিষয়ে বৃহস্পতিবার মতিউর রহমানকে ফোন করা হলেও তিনি তা রিসিভ করেননি। অন্যদিকে ইফাতের ফোন নাম্বারটা সে বন্ধ করে রাখছে। তবে তার মোবাইল নম্বরটি জাতীয় পরিচয়পত্র দিয়ে নিবন্ধন করা। ওই পরিচয়পত্রে ইফাতের বাবার নাম মতিউর রহমান এবং মায়ের নাম শাম্মী আক্তার লেখা রয়েছে। ঠিকানা রয়েছে ধানমন্ডি ৮ নম্বর সড়কের ৪১ নম্বর বাসা। এই হচ্ছে কি অবস্থা। একটা ছাগল কত কিছু আবিষ্কার করে ফেললো, একটা ছাগল কত রহস্য উদ্ঘাটন করে ফেললো, একটা ছাগল কিভাবে থলে থেকে বিড়াল বার করে দিল। দর্শক, এইভাবেই হাজার হাজার মতিউর রহমান, এই গত ১৫ বছর ধরে হাজার হাজার মতিউর রহমান এই দেশটাকে লুটে পুটে খেয়েছে। এই চোরা মতিউরের অবিলম্বে বিচার দাবি করতেছি এবং যেই লোক টাকার জন্য দুর্নীতি ঢাকতে নিজের ঔরসজাত সন্তানকে অস্বীকার করে তাকে আমি মানুষ বলতে রাজি না। ও হচ্ছে অমানুষ, ও হচ্ছে ছাগলেরও অধম।
একটা ছাগলের দাম কি করে 15 লাখ টাকা হয় বলেন? এই যে আপনার সাদেক অ্যাগ্রো ফার্ম, ওরে তো আগে ধরা উচিত, যে বিক্রেতা ওকে তো আগে অ্যারেস্ট করা উচিত। আমার বাজেট 50,000, আমি এক ভাগ রাখবো হয়তো 10,000 টাকা, আমি একটা আস্ত গরু কিনবো আমার 70 থেকে 80,000 টাকা, কিন্তু আমি কোরবানির সময় যখন দেখবো 15-20 লাখ টাকা বিক্রি হচ্ছে, তার মানে কি আমি এক ভাগ রাখার মতো সামর্থ্য বহন করছি না, একটা গরু পরের কথা। আমার মনে হচ্ছে এই ব্যক্তি সম্পর্কে দুদক তথা এনবিআর তথা বাংলাদেশের বিভিন্ন ল এনফোর্সিং সংস্থাগুলো তার বিরুদ্ধে তদন্ত করা উচিত, একে ডেকে এনে ইন্টারোগেশন করা উচিত।
রাইট,
সে আসলে তার এই ব্যবসাটায় তিনি যে এত দাম হাঁকান, তার কিভাবে এত খরচ হয়, কেন এটার এত দাম, পশু সম্পদ মন্ত্রণালয় থেকে কর্মকর্তাদের নেওয়া উচিত যে উনি এখানে অ্যাকচুয়াল খরচটা কেমন হতে পারে এবং কেমন দাম নির্ধারণ করছেন, এবং এই তার ব্যবসা, এই যে প্রতিষ্ঠানটা তিনি শুরু করেছেন, কিভাবে উনি এত টাকা পেলেন, তার আয়ের উৎসটা কি এবং তার আসল পরিকল্পনা কি, তিনি বাংলাদেশের কোরবানির গরুর বাজার ব্যবস্থাটাকে উনি অস্থিতিশীল করে তুলেছেন। এবং একে ইমিডিয়েটলি সরকারের গ্রেপ্তার করা উচিত। অসুস্থ প্রতিযোগিতা চলতেছে আমাদের, এবং এই প্রতিযোগিতার কারণে আমাদের সমাজে যারা সত্যিকার অর্থে সৎ অফিসার, যারা প্রাইভেট সেক্টরে জব করেন বা মোটামুটি ছোটখাটো ব্যবসা করেন, এই মানুষগুলো কিন্তু হিমশিম খেয়ে যাচ্ছে, কোরবানি গরু কিনতে পারতেছে না, কোরবানি দিতে পারতেছে না, বা এই একটা মানুষ ছাগল পর্যন্ত কিনতে পারতেছে না। একটা ছাগলের দাম কি করে 15 লাখ টাকা হয় বলেন? এই যে আপনার সাদেক অ্যাগ্রো ফার্ম, ওরে তো আগে ধরা উচিত, যে বিক্রেতা ওকে তো আগে অ্যারেস্ট করা উচিত যে তুই কিসের আলোকে
রাইট। এবং সেও, হ্যাঁ, তার ভূমিকাটাকে আপনি কিভাবে দেখেন জনাব ইমরান সাদিক আব্দুল রহমান, তার যে বক্তব্য, সে যে মানে ভাইরাল করলো বিষয়টাকে, ছবি তুললো এবং তার এই ছাগলকে সে 15 লক্ষ টাকার দামে বিক্রি করলো, এর আগেও এদের সাথে কি এই ভদ্রলোকের কোনো কানেকশন আছে?
বাংলাদেশে এই যে বিক্রেতারা, এই যে ব্যক্তিরা কোরবানি
আমার খুব গুরুত্বপূর্ণ এই প্রশ্নটা করলাম।
আমি এই পয়েন্টে আসতেছি সাগর ভাই, যে আমাদের সমাজে সত্যিকার যে ভোক্তা অধিকার যে মানে কর্মকর্তা যারা আছেন বা বাংলাদেশের বিভিন্ন সেক্টর পশু সম্পদ থেকেও, পশু সম্পদ, পশু প্রাণী সম্পদ মন্ত্রণালয়, এইসব জায়গা থেকে বিশেষ টিম গঠন করা উচিত কোরবানির আগে। এই যে যারা বিক্রেতা তারা কি করে একটা গরুর এত দাম ধরতে পারেন, কি করে সম্ভব? আবার একটা মানে ইডিওটিক স্টেটমেন্ট দিচ্ছে এক লোক যে এর বনেদি পরিবার, এর বংশগত 100 বছরের ইতিহাস, মানে কি মকারি জাতির সাথে আমরা কত বড় একটা হাস্যকর জাতিতে পরিণত হয়েছি যে আমাদেরকে গরুর বংশ পরিচয় দিচ্ছে একজন গরুর মানে যিনি গরুকে মানে যিনি যারা এটার খামার ব্যবসায়ী।
বিক্রেতা,
চিন্তা করেন যে আমরা এই জাতি হিসেবে কতটা আহাম্মক জাতিতে পরিণত হয়েছি, যে আমাদের কত বেশি মকারি হচ্ছে আমাদের সাথে, যে সোশ্যাল মিডিয়াতে একজন ব্যক্তি এসে বক্তব্য দিচ্ছেন যে এর পুরুষ, এর রয়্যাল ফ্যামিলির, এর পূর্ব ইতিহাসে এই 100 বছরের ইতিহাস, একটা গরুর কিভাবে আবার ইতিহাস হয় এগুলা?
বিক্রেতা, হ্যাঁ।
গরুর আবার বংশ পরিচয় কি? একটা গরু কোরবানি দিবে সেটার বাপদাদা কি ছিল সেটা বলতেছে। পাগল ওই লোক না আমরা যারা শুনতেছি তারা পাগল? কারা পাগল এখানে? তো আমাদের এই অসুস্থতা থেকে বের হয়ে আসা উচিত। আমরা একটা মারাত্মক অসুস্থতার মধ্যে দিন যাচ্ছে আমাদের। এবং এই যে বিভিন্ন বিক্রেতারা যে দামগুলো নির্ধারণ করছে, এই দামগুলো নির্ধারণের ক্ষেত্রে কোনো ইয়ে নাই। একজন চোর, গুন্ডা, বাটপার, একজন দুর্নীতিবাজ, তিনি নিজের ক্ষমতা, তাদের দাম্ভিকতা, তার অর্থ, যশ, এগুলো তিনি এক্সপোজার বৃদ্ধি করার জন্য তিনি এই পথটা বেছে নিচ্ছেন এবং অনেক দামে কিনছেন তিনি, আর ওই বিক্রেতাও এই ফাঁকে দামটা হাঁকাচ্ছেন। মানে যে যার মতো তাই করছে। কিন্তু আমাদেরকে এটা নিয়ে ভাবা উচিত না? আমাদের সাধারণ জনগণগুলো ভুগতেছে না? অনেক মানুষ আছে যথেষ্ট সচ্ছল, কিন্তু তার সচ্ছলতাকে সে মনে করে আমি 1 লাখ টাকা দিয়ে একটা গরু কিনতে পারবো, 50,000 টাকা গরু কিনতে পারবো, সে কিন্তু আসলে সচ্ছল।
এবং সৎ উপার্জনের যারা কর্মকর্তারা রয়েছে তাদেরকে আপনি চ্যালেঞ্জে ফেলে দিচ্ছেন, তাদের সন্তানদেরকেও আপনি চ্যালেঞ্জে ফেলে দিচ্ছেন,
হ্যাঁ, সেই সচ্ছল ব্যক্তিগুলো সাগর ভাই, সেই সচ্ছল ব্যক্তিগুলো কোরবানির সময় নিজেকে অসচ্ছল ভাবেন, ভাবতে বাধ্য হচ্ছেন।
রাইট?
আপনি আমি সচ্ছল, আপনি আমি সচ্ছল, কিন্তু এই দুর্নীতিবাজগুলোর এই গরুর দাম হাঁকাহাঁকি দেখে আপনার আমার সচ্ছলতা নাই হয়ে যাচ্ছে, আমরা অসচ্ছল হয়ে যাচ্ছি।
অসহায় ভাবে।
কারণ কি, আমার বাজেট 50,000, আমি এক ভাগ রাখবো হয়তো 10,000 টাকা, আমি একটা আস্ত গরু কিনবো আমার 70 থেকে 80,000 টাকা, কিন্তু আমি কোরবানির সময় যখন দেখবো 15-20 লাখ টাকা বিক্রি হচ্ছে, তার মানে কি আমি এক ভাগ রাখার মতো সামর্থ্য বহন করছি না, একটা গরু পরের কথা। আপনি দেখেন,
আবার ফার্মের যে মালিক, অ্যাগ্রো ফার্মের যে মালিক ইমরান সাহেব, তার ভূমিকাটাকে আপনি কিভাবে দেখেন? তিনি সর্বপ্রথম যখন এই ঘটনা ঘটলো পরে হঠাৎ করে তিনি বললেন যে এই ছেলেকে আমি চিনি না, 2 লাখ টাকা দিয়ে গেছে, 1 লাখ টাকা দিয়ে গেছে, তারপর থেকে ছেলে কোথায় চলে গেছে, উধাও হয়ে গেছে, বা ছাগল নেয়নি, এই ধরনের বক্তব্য দিয়েছে।
আমি আপনাকে শুরুতে একটা কথা বললাম না
তার বক্তব্যগুলিকে আজকে যে প্রমাণটা পেলাম,
আমি কিন্তু শুরুতেই ওনার সম্পর্কে একটা কথা বলে নিয়েছি যে বিক্রেতাদের ধরা উচিত।
রাইট,
এই ইমরান যে আছে, এই ভদ্রলোক সম্পর্কে আমি যথেষ্ট জানি না, মানে প্র্যাকটিক্যালি আমি তাকে দেখি নাই, কিন্তু সোশ্যাল মিডিয়াতে তাকে নিয়ে যথেষ্ট বিভিন্ন লেখালেখি হচ্ছে, সোশ্যাল মিডিয়াতে তিনি যথেষ্ট ভাইরাল একজন ব্যক্তি। আমার মনে হচ্ছে এই ব্যক্তি সম্পর্কে দুদক তথা এনবিআর তথা বাংলাদেশের বিভিন্ন ল এনফোর্সিং সংস্থাগুলো তার বিরুদ্ধে তদন্ত করা উচিত, একে ডেকে এনে ইন্টারোগেশন করা উচিত।
রাইট,
সে আসলে তার এই ব্যবসাটায় তিনি যে এত দাম হাঁকান, তার কিভাবে এত খরচ হয়, কেন এটার এত দাম, পশু সম্পদ মন্ত্রণালয় থেকে কর্মকর্তাদের নেওয়া উচিত যে উনি এখানে অ্যাকচুয়াল খরচটা কেমন হতে পারে এবং কেমন দাম নির্ধারণ করছেন, এবং এই তার ব্যবসা, এই যে প্রতিষ্ঠানটা তিনি শুরু করেছেন, কিভাবে উনি এত টাকা পেলেন, তার আয়ের উৎসটা কি এবং তার আসল পরিকল্পনা কি? তিনি বাংলাদেশের কোরবানির গরুর বাজার ব্যবস্থাটাকে উনি অস্থিতিশীল করে তুলেছেন।
এই যে নিরাপত্তা রক্ষী নিয়ে তার চলাফেরা, এত নিরাপত্তা রক্ষীর মধ্য থেকে বেনজির যেভাবে দেশ ত্যাগ করলো, সে ব্যাপারে কারো কাছে কোনো তথ্য নাই, এ বিষয়টি অত্যন্ত বিস্ময়কর। পাশাপাশি দর্শক, আমাদের ঢাকা এয়ারপোর্ট বলেন বা পৃথিবীর যে কোনো এয়ারপোর্ট বলেন, সকল এয়ারপোর্টেই বাংলা ভাষাভাষী লোকজন এখন বিভিন্ন পর্যায়ে কাজ করে। ক্লিনার থেকে শুরু করে এয়ারপোর্টের ভিতরের বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান, সব জায়গাতেই বাংলাদেশের আপনি 50 থেকে 100 জন লোক পাবেন পৃথিবীর অধিকাংশ এয়ারপোর্টেই। এবং বেনজিরের যে রুটগুলো বলা হচ্ছে, যেমন আমি পুলিশের ঊর্ধ্বতন অনেকের সঙ্গে কথা বলেছি, গোয়েন্দা সংস্থার অনেকের সঙ্গে কথা বলেছি, কেউ কিন্তু আমাকে সুনির্দিষ্টভাবে বলতে পারেন নাই যে হ্যাঁ তিনি অমুক দেশে আছেন বা তিনি চলে গেছেন। তারা বলছেন যে আমরা শুনছি সিঙ্গাপুরে আছেন, শুনছি মালয়েশিয়ায় গেছেন, আমরা শুনেছি টার্কিতে অবস্থান করছেন। তো আমি সিঙ্গাপুর, মালয়েশিয়া, টার্কি এইসব জায়গায় তার কিছু কন্ট্যাক্ট এর খবর আমার হাতে ছিল, তাদের সঙ্গে কথা বলেছি। তারাও আসলে স্পষ্ট না যে বেনজির আদৌ সিঙ্গাপুরে ঢুকেছিলেন কিনা বা মালয়েশিয়া হয়ে গেছেন কিনা বা এখন টার্কিতে আছেন কিনা। তো আমি যদি বলতে চাচ্ছি যে একজন বেনজিরের মতো একজন পরিচিত মুখ, একজন অত্যন্ত পরিচিত মুখ, যেদিক দিয়ে যাবেন এখন তো আপনারা জানেন যে প্রত্যেকের পকেটে মোবাইল, প্রত্যেকের মোবাইল পকেটে ক্যামেরা, এবং বাংলাদেশের বিভিন্ন এয়ারপোর্টের এই বাঙালিরাই আমাদের অনেক গুরুত্বপূর্ণ সোর্স, অনেক ক্ষেত্রে তারা অনেক তথ্য আমাদেরকে দেন। তো কেউ কিছু জানতে পারলো না, কেউ কিছু জানে না, তো এই জায়গাটাই খুব সন্দেহজনক। পাশাপাশি আপনারা জানেন যে আওয়ামী লীগের যে সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের, এ আবার কয়েকদিন আগে আরেক বক্তব্য ছেড়েছে যে বেনজির আজিজ আওয়ামী লীগের কেউ না, তার দায় দিতে চাচ্ছে না। অথচ বেনজির যে বেনজির হয়ে উঠেছে তার প্রত্যেকটা পর্যায়ে কিন্তু ধরেন শেখ হাসিনার সার্বিক সহযোগিতা, অর্থাৎ সরাসরি যে সহযোগিতা সেটি বহাল ছিল, কারণ বেনজির তো আর একদিনে হয়নি। তো বেনজিরের ধরেন সন্দেহের আরেকটা জায়গা কি, যে হেফাজতের কিলিং থেকে শুরু করে প্রায় কয়েক হাজার ভিন্ন মতাদর্শী, বিএনপি সহ ভিন্ন মতাদর্শী মানুষকে যে হত্যা করা হয়েছে, গুম করা হয়েছে, যে নির্যাতন করা হয়েছে, তার সকল কিছুর সাক্ষী বেনজির। বেনজিরের হাত দিয়েই এই ঘটনাগুলো সংঘটিত হয়েছে। যেখানেই যত ঘটনা ঘটুক, হাসিনার আস্থাভাজন হিসেবে সে পরামর্শক টিমে এবং নেতৃত্বের একটি অংশে বেনজির সবসময় বহাল ছিল। তো শেখ হাসিনার এত অপকর্মের সাক্ষীকে হাসিনা বিনা বাধায় দেশ থেকে যেতে দিবেন, এটি নিয়েও আসলে অনেকের মধ্যে সন্দেহ আছে যে শেখ হাসিনা তাকে এতটা বিশ্বাস করেন যে সে এত এত তথ্য প্রমাণ যার কাছে আছে, এত নির্দেশ যে পালন করেছে, তাকে শেখ হাসিনা দেশ থেকে বের হয়ে যেতে দেবে। সো এই বেনজির কিন্তু ধরেন শেখ হাসিনার সঙ্গেও কিন্তু কিছু ঘটনা ঘটানোর চেষ্টা করেছিল। বিশেষ করে এই ঘটনা পুলিশের অনেকেই জানেন, আর্মির অনেকেই জানেন যে 2000 খুব সম্ভবত 14 সালে সে যখন পুলিশ কমিশনার শহীদ মিনারে ফুল দিতে আসার সময় শেখ হাসিনার যে ফুল দিতে আসবেন, বেনজির তার অস্ত্রসহ শহীদ মিনার এলাকায় ছিলেন, তখন এসএসএফ এর সঙ্গে তার প্রায় হাতাহাতির ঘটনা ঘটে এবং এই ঘটনায় বেনজির প্রায় পুলিশ প্রত্যাহার করে নেওয়ার উদ্যোগ নেন। তো এই যে নজিরটা, এই যে দৃষ্টান্তটা, সেই দৃষ্টান্তটাই বলে যে বেনজির ঠিক নিরাপদ নন, যে কোনো সময় সে উল্টে যেতে পারে। এবং আমার সাথে আপনারা জানেন যে ইন্টারভিউতে সাম্প্রতিক সময়ে যারা মুসা সাদিক, তিনি বলেছেন যে বেনজির তার কোন সাবেক আইজিপিকে বলেছে যে আমার যদি চুল কেউ স্পর্শ করে আমি সব ফাঁস করে দেবো, হেফাজতের এতিম হত্যা থেকে শুরু করে সকল ঘটনার রাজসাক্ষী আমি। তো এই জায়গাগুলো মিলিয়ে আসলে আমাদের সন্দেহ হচ্ছে। এবং আপনারা জানেন যে শেখ হাসিনার শাসনামলে হত্যা গুমের পাশাপাশি আরেকটি নতুন উপাদান হচ্ছে গুমের ক্ষেত্রে একটি বিশেষ বৈশিষ্ট্য অর্জন করেছে শেখ হাসিনার এই সরকার, অবৈধ সরকার, যে আয়নাঘর, আয়নাঘরের বন্দি নামে একটি ডকুমেন্টারি প্রচার হয়েছে সাম্প্রতিক সময়ে, আপনারা দেখেছেন, এবং সেখান থেকে বেরিয়ে আসা একজনের প্রত্যক্ষদর্শীর মতামত অনুযায়ী সেনা গোয়েন্দা সংস্থা ডিজিএফআই এর ভবনের আশেপাশেই এই আয়নাঘর নামে তারা একটি ভবন রেখেছে, যেখানে তারা বছরের পর বছর মানুষকে গুম করে রাখে। এবং আপনারা জানেন যে ইতোমধ্যে বাংলাদেশ হচ্ছে এমন একটা পিকুলিয়ার দেশ যে সেনাবাহিনীর কর্মকর্তারা সেনাবাহিনীর অফিসারকে অপহরণ করে। যেমন আপনারা জানেন ব্রিগেডিয়ার আজমির কথা, ব্রিগেডিয়ার আজমি 2017 সাল থেকে এখন পর্যন্ত গুম হয়ে আছেন এবং আয়নাঘরে সে প্রত্যক্ষদর্শী বলছেন তাকে এই আয়নাঘরেই বন্দী করে রাখা হয়েছে। বিএনপির একজন শীর্ষ নেতা সালাউদ্দিন আহমেদ, তাকে পাওয়া যায় পার্শ্ববর্তী রাষ্ট্র ভারতের শিলংয়ে তাকে আবিষ্কার করা হয়, তাকে অপহরণ করে নিয়ে গিয়েছিল গোয়েন্দা সংস্থার লোকজন। পাশাপাশি ইলিয়াস আলী কোথায় আছেন এখন পর্যন্ত কেউ জানে না। হাসিনা যদিও তার গুম হওয়ার পরে, তাকে তুলে নিয়ে যাওয়ার পরে তার স্ত্রীকে ডেকে সান্ত্বনা দিয়েছিলেন এবং বলেছিলেন যে ইলিয়াস আলীকে ফিরিয়ে দেওয়া হবে, কিন্তু এখন পর্যন্ত তার কোনো সুরাহা হয়নি। সো এই যে হাসিনার যেই নৃশংস মন, হাসিনার যেই সাইকোপ্যাথিক যে মন, সেই মনে যে বহিঃপ্রকাশ আমরা বিভিন্ন ঘটনার ক্রমে দেখেছি, সেই ঘটনাক্রমে বেনজির কি আসলে দেশ থেকে যেতে পেরেছেন, নাকি তাকে সপরিবারে আয়নাঘরে বন্দী করে রাখা হয়েছে, অথবা অন্য কোনো সেফ হোমে বন্দী করে রাখা হয়েছে, অথবা তাকে হয়তো ভারতে নিয়ে যেই সীমান্তবর্তী কোনো অঞ্চলে আটকে রাখা হয়েছে। সো এই আমরা চাই না যে বেনজির গুম হোক, আমরা চাই না বেনজিরকে এই হাল করা হোক, আমরা চাই যে বেনজির যথাযথ বিচার প্রক্রিয়ার মাধ্যমে তার বিচার হবে এবং বেনজির যেসব তথ্য জানে সেই তথ্যগুলো অবশ্যই সামনে আসতে হবে দেশের স্বার্থে, দেশের প্রয়োজনে। এবং হাসিনার যে ভয়ঙ্কর চেহারা, ভয়ঙ্কর যে চরিত্র, আওয়ামী লীগের যে ভয়ঙ্কর চরিত্র, গত 15 বছরে দেশ শাসনের পেছনের যে নৃশংস পরিকল্পনা, সেই পরিকল্পনাগুলো আমরা চাই যে মানুষের সামনে আসুক।
প্রিয় দর্শক, আমি আশা করছি আজকের ভিডিওটি আপনি খুবই মনোযোগ দিয়ে দেখেছেন। আর এই ভিডিও সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিউজটি শেষ করছি এখানেই, ফিরছি আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।